আজ আমরা আলোচনা করব যদি আপনার হাতে টাকা না টেকে তাহলে আপনার কি করা উচিত। কারণ এমন অনেক লোক আছেন যারা অর্থ উপার্জনের জন্য পরিশ্রম তো খুব করেন, কিন্তু টাকা তাদের হাতে থাকে না, অর্থাৎ তারা সঞ্চয় কিছু করতে পারে না, তা কোনো না কোনোভাবেই বেরিয়ে যায়, যার কারণে তারা খুবই চিন্তিত হয়ে থাকেন। কারণ বর্তমান সময়ে প্রতিটি মানুষই চায় যে তার হাতে টাকা থাকুক, যাতে সে তার প্রয়োজনে খরচ করতে পারে। জ্যোতিষশাস্ত্র মতে এর পেছনে কিছু সমস্যা থাকে, যার কারণে ব্যক্তির অর্থ সংকটে পড়তে হয় এবং তার হাতে টাকাও থাকতে চায় না। তাই আজকে আমরা এমন কিছু ব্যবস্থার কথা বলবো যার মাধ্যমে আপনার হাতে টাকা পয়সা আসবে এবং থাকবেও। এই প্রতিকারগুলোর মধ্যে যে কোনো একটি প্রতিকার আপনাকে অবশ্যই করতে হবে, কারণ মা লক্ষ্মী যখন আপনার কাছে থাকছে না তখন অনেক দোষ ত্রুটি আছে আপনার জীবনে। আপনি যদি অন্ততপক্ষে একটি প্রতিকারও গ্রহণ করেন এবং মা লক্ষ্মীকে খুশি রাখার চেষ্টা করেন, তাহলে আপনার হাতে টাকা থাকতে শুরু করবে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক যে হাতে যদি টাকা না টিকতে চায় তাহলে আপনাদের কি করা উচিত। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। প্রথম যে উপায়টি আপনারা করতে পারেন বন্ধুরা, আর তা হলো আপনাদের হাতে যদি টাকা না টেকে তাহলে বৃহস্পতিবার দিন আপনার নারকেলের একটি প্রতিকার করা উচিত। প্রথমে আপনি একটি জটাযুক্ত নারকেল নিন এবং তারপরে সাদা ফুল, সাদা মিষ্টি, সাদা কাপড়, দই ইত্যাদি দিয়ে দেবী লক্ষ্মীকে নিবেদন করুন। এরপর এই নারকেলটিকে একটি লাল কাপড়ে মুড়ে এমন একটি জায়গায় রেখে দিন যাতে বাইরের কেউ এটি দেখতে না পায়। এটি আপনার ওপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসে, যার ফলে আপনার হাতে আসা টাকার অযাচিত খরচ বন্ধ হয়ে যায়। নাম্বার 2, আপনি যদি চান সবসময় আপনার হাতে টাকা থাকুক, তবে এর জন্য আপনাকে একটি কাঁচের পাত্র নিতে হবে এবং সেই কাঁচের পাত্রে লবণ ভরে বাথরুমে রেখে দিতে হবে। এর সাথে সাথে আপনাকে একটি লবণ ভর্তি পাত্র বাড়ির দক্ষিণ দিকেও রাখতে হবে। যদি আপনি এটি করতে পারেন তাহলে সমস্ত নেতিবাচক শক্তি আপনার বাড়ি থেকে চলে যাবে এবং আপনার হাতে টাকা আসবে এবং থাকবেও। তবে এই লবণটি 15 দিন অন্তর অন্তর পরিবর্তন করতে হবে। নাম্বার 3, আর্থিক সমস্যা যদি আপনার পিছু না ছাড়ে তাহলে প্রতিদিন 5টি কালো মরিচের দানা নিজের মাথায় ঠেকিয়ে 4টি কালো মরিচ উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এই চার দিকে ছুঁড়ে দিন আর পঞ্চম দানাটি আকাশের দিকে ছুঁড়ে দিন। মনে করা হয় এর ফলে আপনার জীবনের সবথেকে বড় আর্থিক সমস্যাও দূর হয়ে যায়। এই টোটকাটির ফলে আপনাদের সম্পদের পরিমাণও বৃদ্ধি পাবে। নাম্বার 4, প্রতিটি মানুষই জীবনে ধনী হওয়ার ইচ্ছে পোষণ করে। আপনিও যদি ধনী হওয়ার স্বপ্ন দেখেন তাহলে নিয়মিত কনকধারা স্তোত্র পাঠ করুন। এই স্তোত্র পাঠ করলে আর্থিক উন্নতি লাভ করা যায়। যদি প্রতিদিন এই স্তোত্র পাঠ করতে না পারেন তাহলে অন্ততপক্ষে প্রত্যেক শুক্রবারও কনকধারা স্তোত্র পাঠ করুন। মনের পূর্ণ ভক্তি সহকারে এই স্তোত্র পাঠ করলে সব ধরনের আর্থিক সমস্যা থেকে অবশ্যই মুক্তি পাবেন। নাম্বার 5, বজরংবলী হলেন সর্বসংকট মোচন। তাকে অশ্বত্থ পাতা নিবেদন করে পুজো করলে তার আশীর্বাদ লাভ করা যায়। তবে মনে রাখবেন, যে অশ্বত্থ পাতা হনুমানজিকে নিবেদন করবেন তাতে রাম নাম অবশ্যই লিখে দেবেন। এছাড়াও অশ্বত্থ পাতার উপরে অবশ্যই কোনো মিষ্টি জাতীয় কোনো দ্রব্য রাখুন। এই কাজ নিয়মিত করলে আপনি আচমকাই প্রচুর অর্থের মালিক হবেন। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে মানুষের কিছু ভুল অভ্যাসের কারণেও টাকা জলের মতো বেরিয়ে যায়, হাতে টাকা থাকে না। তাই আপনার বাড়িতে এই ভুল কাজগুলো হচ্ছে কিনা সেদিকে বিশেষভাবে নজর দিন। নাম্বার 1, যদি আপনার হাতে টাকা থাকছে না এবং আপনি এই কারণে যদি খুবই চিন্তিত হয়ে থাকেন তাহলে আপনার বাড়িতে আলমারি বা লকার যেটি আছে সেটিকে সঠিক দিকে অবশ্যই রাখা উচিত। কারণ যখন আপনার আলমারি ভুল দিকে রাখা হয় তখন অর্থের ক্ষতি হয় এবং মা লক্ষ্মীও খুশি থাকেন না, যার কারণে আপনার হাতে যা টাকা পয়সা আসে তা খুব দ্রুতই খরচ হয়ে যায়। তাই সর্বদা আপনার আলমারি বা লকার দক্ষিণ দেওয়ালে রাখা উচিত এবং এর দরজা যাতে সর্বদা উত্তর দিকে খোলে সেরকমভাবেই রাখা উচিত। আপনি যদি এইভাবে আপনার বাড়ির আলমারিটি রাখেন তবে দেবী লক্ষ্মী ও ভগবান কুবের খুবই খুশি হবেন এবং আপনার হাতে অর্থ আসতে থাকবে এবং সঞ্চয় হতে থাকবে। দ্বিতীয়ত, যদি আপনাদের হাতে টাকা আসা বন্ধ হয়ে যায় তবে এর জন্য আপনার ঘর ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত। কারণ ঘর যদি নোংরা থাকে তখন দেবী লক্ষ্মী ঘরে প্রবেশ করতে পারেন না আর আপনার হাতে টাকাও থেমে থাকে না, অর্থাৎ সর্বদাই কোনো না কোনোভাবে খরচ হয়ে যায়। বিশেষ করে আপনার ঘরের উত্তর পূর্ব কোণ সবসময়ই পরিষ্কার রাখুন, নাহলে আপনার হাতে টাকা আসা বন্ধ হয়ে যাবে। এরই পাশাপাশি আপনার বাড়ির ঝাড়ুটিও সবসময় এমন জায়গায় রাখা উচিত যেখানে এটি সচরাচর কেউ দেখতে যেন না পায়, কারণ এটির উপর মানুষের চোখ ও পা পড়লে মা লক্ষ্মী রেগে যান। কারণ শাস্ত্রে ঝাড়ুকে মা লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। সেই কারণেই আপনার ঝাড়ু সব সময় ধন সম্পদের মতো লুকিয়ে রাখা উচিত। যদি আপনি এটি করেন তাহলে আপনার হাতে টাকা থাকতে শুরু করবে। নাম্বার 3, আপনি যদি চান সবসময় আপনার হাতে টাকা থাকুক, তবে এর জন্য আপনার বাথরুম এবং টয়লেটের দরজা সবসময় বন্ধ রাখা উচিত, কারণ এগুলো খোলা থাকলে সারা ঘরে নেতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে, যার কারণে বাড়িতে মা লক্ষ্মীর অর্থাৎ টাকা পয়সার অভাব দেখা দেয়। তাই এগুলো বন্ধ রাখলে আপনার ঘরের পরিবেশ ভালো থাকে এবং টাকা সহজেই আপনার হাতে থাকে। এরই পাশাপাশি আপনার বাড়ির মধ্যে কাঁটাযুক্ত গাছ লাগানো উচিত নয়, সেগুলি বারান্দায় বা বাড়ির ভিতরেও লাগাবেন না, কারণ তারা নেতিবাচক শক্তি উৎপন্ন করে, এতে অর্থের অভাব দেখা দেয়। বন্ধুরা, হিন্দু ধর্ম অনুসারে দেবী লক্ষ্মী হলেন সুখ, সম্পদ ও সমৃদ্ধির দেবী। তাই মা লক্ষ্মী খুশি হলে আপনার জীবনে টাকার অভাব হবে না। মা লক্ষ্মীকে তুষ্ট করতে প্রত্যেক দিন তাকে লাল ফুল দিয়ে পুজো করুন। সকালে স্নান সেরে মা লক্ষ্মীর পায়ে লাল ফুল নিবেদন করুন। এরই পাশাপাশি দুধ দিয়ে তৈরি করে কোনো মিষ্টি জাতীয় প্রসাদ হিসেবে দিন। মনে করা হয় এর ফলে আপনার সমস্ত আর্থিক কষ্ট মিটে যাবে। এছাড়াও বন্ধুরা, আয়ের চেয়ে ব্যয় বেশি হলে আপনারা এই উপায়টিও করতে পারেন, আর তা হলো একটি তামার ঘটিতে জল নিয়ে তাতে কিছুটা পরিমাণ কালো তিল, অল্প ঘি, চন্দন, কাঁচা দুধ এবং সিদ্ধি মিশিয়ে প্রত্যেক দিন শিবের মাথায় ঢালুন। প্রতিদিন সম্ভব না হলেও প্রত্যেক সোমবারও এই উপায়টি করা যেতে পারে। এই কাজটি ভক্তি শ্রদ্ধা সহকারে করলে ব্যয়ের হার ধীরে ধীরে কমে আসবে এবং ধীরে ধীরে অর্থ সঞ্চয় করতে পারবেন। বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য বা চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।